মির্জা আব্বাস ভাই কামান দাগিছেন একদিকে মির্জা ফখরুল আরেকদিকে মির্জা আব্বাস দুই দিকে দুই মির্জা বিরামহীনভাবে সোশ্যাল মিডিয়ার পিছে লাগিছে বিএনপি মির্জা টু দি পার্ট স্কয়ার এদের সঙ্গে আমাদের বিরোধটা অনিবার্য ছিল মানে সোশ্যাল মিডিয়া জুলাই আগস্ট বিপ্লবের মধ্যে দিয়া যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের তরুণ প্রজন্ম দেখতেছে সেই নতুন বাংলাদেশে মির্জা আব্বাসদের রাজনৈতিক নেতৃত্ব মূল্যহীন হয়ে পড়ছে যে বয়সে অবসরে সেই বয়সে তার অল্প বয়সের লোকদের সাথে লিপ্ত হওয়ার চেষ্টা হবে মির্জা আব্বাসকে সরি মির্জা আব্বাস ভাই আপনার রাজনীতি থেকে অবসরটা গৌরবময় হইতে পারত আনন্দময় হইতে পারতো আপনি লজ্জার অপমানের সঙ্গে বিদায় নেবেন কি আর করা কাউকে শয়তানে কখনো লাড়ে সারে আপনারও শয়তানে লাড়ছে আমি কিন্তু মির্জা আব্বাসকে কিছুই বলি নাই ওনারা কেউ সরে যাচ্ছে বলে গাড়ি দিছে আমি জানতাম না কে গালি দিছে ওটা প্রথম মির্জা ফখরুলের মুখে উনি বলতেছেন মির্জা আব্বাস কে বাচ্চা বলছে কত খারাপ কাজ করিছে মির্জা ফখরুল আর মির্জা আব্বাস কিন্তু বিরোধ আছে রাজনৈতিক বিরোধ আছে এক গ্রুপে না কিন্তু তারা যারা বিএনপি করেন তারা জানেন কিন্তু মির্জা ফখরুল তো ছাত্র ইউনিয়ন করার লোক উনি গিরিঙ্গি কেমন করতে এটা ভালো জানেন উনি কায়দা করে মির্জা আব্বাসকে সামনে দিয়ে দিলেন আমাদের আর মির্জা ভাই কিছু বুঝা না বুঝে আইসা শুরু করলেন ব্যাটিং করা মানে যে গালিটা মির্জা ফখরুল দিতে পারবেন না সেটা মির্জা আব্বাস দিয়ে দেওয়াইলেন আর কি এটা গিরিং আরকি আর কি সাতটি নেই আমি বুঝতে পারি এই সমস্ত আচ্ছা মির্জা আব্বাস ভাই আপনি বলেন আমি কি ভুলটা বলছি আমি বলছি বারাক ওবামা যখন আমেরিকার প্রেসিডেন্ট তখন তাকে ফিলিপাইনের প্রেসিডেন্ট বেশার বাচ্চা বলে গালি দিছিল আর বারাক ওবামা সেটাকে হজম করছে আপনি একজন পলিটিশিয়ান হয়ে সেটা হজম করতে পারবেন না কেন আমি তো নিউজটা দেখেছিলাম আপনি না আপনারা গালি দেওয়া যাবে না প্রেসিডেন্ট ম্যাখানে থাপর মারে আপনি থাপ্পর খাবেন আপনার রাজনীতিবিদরা গালি খাইবেন এটা সহ্য করতে হবে এটাই নতুন বাংলাদেশ এবার আছেন আমরা উনার বক্তব্যটা আলাদা আলাদা করে শুনি জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে সেটাকে সমর্থন করেছে পিনাকি অর্থাৎ জারজ মিল্টন যে ভাষা আমাকে বকা দিয়েছে পিনাকে সমর্থন করেছে আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গোত্রের সন্তান কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এভাবে গালি দিতে পারে না আমি ঢাকার মানুষ আমি ইচ্ছে করলে ওরা যে ভাষা গালি দেয় তার চেয়ে জঘন্য ভাষা গালি দিতে পারি কিন্তু আমার বাপ মা আমার পরিবার এটা আমাকে শেখায় নাই ওরা যেটা বলছে এবং বলেছে এটা ওদের পরিবার থেকে শেখানো ওই পরিবার থেকে করে আসছে শুকুরের জাত এটা নিয়ে বিশ্বব্যাপী আমার আমার বিদেশে কিছু ভাইয়েরা আছে যাদের যাদের বাপ মায়ের কোনো ঠিক আছে বলে আমার মনে হয় না যাদের অ্যাকচুয়ালি জন্মের ঠিকানা আছে বলে আমার মনে হয় না ওদের কথা বলার স্বাধীনতা আছে

আমার অনুমান আপনি সেটাই বলছেন বৈধ পিতা মাতার সন্তান না হইলে সে গালিবাজ হয় আপনার এই অনুমানেরও কোনো ভিত্তি নাই আপনার কি জানা আছে যে লিওনার্দো দা ভিনচি হ্যাঁ চেনেন চেনেন আপনার চেনার কথা না অবশ্য ও বৈধ পিতা মাতার সন্তান না কিন্তু এমনকি শেক্সপিয়ার চিনেন আপনার চেনার কথা না চার্লস ডিকেন চিনেন আলেকজান্ডার দ্য গ্রেট কেউই বৈধ পিতা মাতার সন্তান না নাম শুনেছেন বাক। হ্যাঁ মিউজিশিয়ান তার পারকোনার মিউজিক শোনার কথা না আপনার হ্যাঁ আগাস্টাস সিজারের নাম শুনেছেন স্টিভ জবস নাম শুনেছেন এমনকি জাকি সান সিনেমা দেখেছেন ড্যাডা কেউ বৈবাহিক বিবাহিত বা সন্তান না সেইজন্য মনিচিরা বলে জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো আপনার কর্মজীবনটা কি আসেন সেটা দেখি আপনার কর্মজীবন কি ভালো না আপনার কর্মজীবন ভালো না আপনার কর্মজীবন কলঙ্কে ভরা আমি কোন পত্রিকার নিউজ নিয়ে আপনার চরিত্র হনন করব না ওইটা আমার কাজ না দুই হাজার সালে আপনি আপনার নিজের দাখিল করা হলফনামা নামা থেকে দেখাবো আসেন আমরা আমাদের ঠিক পথে মির্জা আব্বাস ভাই দেখি। আচ্ছা মির্জা আব্বাস ভাই মির্জা তো আপনার পারিবারিক পদবি না তাই না এটা আপনি লাগাইছেন পরে আপনার বাবার নামের আগে তো মির্জা নাই তাই না আপনার বাবার নাম আব্দুর রাজ্জাক আপনার এখান মির্জা লাগাইতে হইল ইনফিউরিটি কমপ্লেক্সে এলিট হইতে চাইছেন নতুন বাংলাদেশের এলিট হইতে চাইছেন না টাকা পয়সা হয়েছে এখন মির্জা না থাকলে হয় অসুবিধা নাই বাংলুল্যান্ডে এভাবে সব এলিট গড়ে উঠছে ওই যে সোরাদির বডিগার্ড থেকে আচ্ছা যাই হোক মির্জা আব্বাস তো এটা ব্যাংকের মালিক জানেন তো ঢাকা ব্যাংক উনিশশো সালে ব্যাংকটা প্রতিষ্ঠিত হয় মির্জা আব্বাসের প্রতিষ্ঠাতা এই ঢাকা ব্যাংকটা দেশের প্রথম দিকের বেসরকারি মালিকানায় প্রতিষ্ঠিত ব্যাংকগুলোর মধ্যে অন্যতম ব্যাংক কোন সমস্যা হয়নি অনেক ব্যাংকের সমস্যা হয়েছে জয় বাংলা হয়ে গেছে হাসিনার আমলে মির্জা আব্বাসের ব্যাংকে কোনো সমস্যা হয়েছে হয় নাই হ্যাঁ তো ব্যাংক ব্যাংক প্রতিষ্ঠা টাকা পেলেন কেমনে মির্জা আব্বাস ভাই আপনার ফ্যামিলি কি জমিদার আসিল আপনার আব্বা কি করতেন আসেন আমরা একবার দেখি ওনার আব্বা কি করতেন উনার আব্বা মতিঝিল সরকারি উচ্চ বিদ্যালয় বা মতিঝিল সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুল হিসেবে যেটা পরিচিত ওই স্কুলের দপ্তরই ছিলেন ডং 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 কইরা ঘন্টা বাজাইতেন কি মির্জা আব্বাস খারাপ লাগলো হ্যাঁ দপ্তরের কাজ খারাপ না সম্মানের কাজ কিন্তু আপনি যে কাজ করতেছেন সেটা সম্মানের না দপ্তরের কাজের পাশাপাশি আপনার স্কুলের ওই স্কুলের সামনে মসজিদের সাথে একটা ছোট্ট পুরীর দোকান ছিল পুরি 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 বানাইতেন আপনার আব্বা ও পুরীর দোকান চালাইতেন ওই সিপার পুরীর দোকানের জমিটাও ছিল রেলের এখনো আপনি রেলের জায়গা দখল করে বাসা বানায় বসবাস করিচ্ছেন হয়তো পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি রই আমি তো ভাই জমির মালিক নই দপ্তরি থাকতে কোনো অপরাধ না লজ্জারও না কিন্তু ওই অবস্থা থেকে ব্যাংক মালিক হওয়ার জার্নিটা আমরা বুঝে দেখতে চাই কেমনে বাংলাদেশের এলিট তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের পলিটিশিয়ানরা তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের রাজনীতিতে দুর্বৃত্তায়ন হয়েছে উনিশশো সালে প্রথম এমপি হন মির্জা আব্বাস তারপরে কিছুদিনের মধ্যে ঢাকার মেয়র আর চার বছরের মধ্যে ব্যাংক মালিক এমপির বেতন কত মির্জা ভাই মন্ত্রীর বেতন কত এক দেড় লাখ টাকা সেই সময় মাসে তাই না তো কোন জাদুর কাঠি পাইলেন যে ব্যাংক বানানোর টাকা পাইছেন এমপি পি হওয়ার আগে কি করতেন আপনি আমি ছিলেন কমিশনার কমিশনারের বেতন কত আপনার বৈধ ব্যবসা কি ছিল বৈধ ব্যবসা ছিল ওই অঞ্চলে সাজানপুরের গরুwidehat এর ইজারা নিতেน আপনি সে 75 পরবর্তী সময় কমলাপুর রেলওয়ে যত ঠিকাদারি সড়ক পরিবহন সব আর বহু জায়গা থেকে সাদর দিতেন সান্দাতলাটা আপনার পুরনো অভ্যাস তাই সান্দা তুলে আমাদের টাকা দিতে চায় যেন আমরা ইউটিউবিং সারি শুনেন ওরা ও ই ই ওহে ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামারকে রাস্তা আছে সে পয়সা কামাই দেয়ছে ভাই পয়সা যদি লাগে আমাদের বল আমরা চান্দা দিতেব না অসুবিধা নাই আর কিছু করার যোগ্যতা মির্জা আব্বাস আপনার ছিল না কোনোদিনই কারণ উনি আবার দারুণ মেধাবী আপনার ইউনিভার্সিটি তে যোগ্যতা হয় নাই সরদি কলেজ থেকে সেকেন্ড ক্লাসের ডিগ্রি পাস করেছেন এই যে সার্টিফিকেট আপনার দেখিসেন আল্লাহ বাঁচাইছে আর একটু কম হলে তো জাতির ফিতা হয়ে যেতেন তুমি উনি নিজেই নিজের সার্টিফিকেট দাখিল করেছিলেন যাই হোক এই একাডেমিক কোয়ালিফিকেশন নিয়ে আপনার তো কেরা নিরো চাকরি হইতো না কোথাও বাংলাদেশও না আপনার তো কিছু করার ক্ষমতাই নাই ইউটিউবে টাকা পাওয়া যায় কথা সত্য বই লিখাও টাকা পাওয়া যায় শিক্ষকতা করিয়া অভিনয় করিয়া কবিতা লিখা গান গাইয়া টাকা পাওয়া যায় প্লেন চালালেও টাকা পাওয়া যায় রিক্সা চালালেও টাকা পাওয়া যায় আপনার ড্রাইভারও যে ড্রাইভিং করে সেটা তো টাকা পাওয়া যায় তো আপনি এর কোনটাই পারেন না আপনি সান্দা তুলে টেকা তুলতে পারেন ওরেই আপনার উপার্জন ওইটাই আপনার ক্ষমতা তো সান্দা তুলে টেকা দিয়ে ইউটিউব বন্ধ করার আবদার কেন করতেছেন ব্যথা বেশি দিচ্ছি ব্যথা কি জিনিস আপনি টের পান নাই আপনার তো কোনো স্কিল সেট নাই আপনি কোনো কিছু করে উপার্জন করতে পারবেন না তাই আসছেন রাজনীতিতে এটাই বাংলাদেশের রাজনীতির মধু আপনি ব্যবসাও পারেন না তাই পারলে অন্তপ্রেরণা হইতেন তো সম্পদ তৈরির জন্য চান্দাবাজি করিছেন করেন এখনো করেন বোঝা গেল কিন্তু কোন জাদু বলে ব্যাংক বানাইছেন সেটা আমরা খুঁজে দেখব গলায় পাড়া দিয়ে এটা বের করব আমরা আরো আগে যাই উনিশশো একাত্তরে আপনি তখন মোটামুটি দামরা কলেজে পড়েন আপনি নিজে দাবি করেছেন আপনি মুক্তিযোদ্ধা শুনেন মূলত আমি একটা কথা বলতে পারবো যে ওই ছাব্বিশে মার্চ আপনি যদি আমরা ওই আওয়াজ না পেতাম যদি আমরা তাহলে দেশের মানুষের ভাগ্য নিয়ে বহু লোকই সিনেমেলা সিনেমেলি খেলা সুযোগ পেত এটা আবার বিএনপির প্রেস থেকে শেয়ার দেওয়া এই বক্তব্যে উনি বলছেন মুক্তিযুদ্ধে কি করেছেন সেটা কোনো কিন্তু উল্লেখ নাই পঁচিশে মার্চে কি হয়েছে শাহজাহানপুরে উনার বাচ্চা থেকে কি দেখিছেন ওইটুকুই শুধু বলতে পারেন তার বাইরে আর যাইতে পারেন না তার বাইরে গেলে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ঘোষণা অমুক ওই জায়গায় চলে যান উনি কোথাও মুক্তিযুদ্ধ করেন নাই কোন সেক্টরে যুদ্ধ করেছেন কোথায় ট্রেনিং নিছেন কারা ছিল সহযোদ্ধা মিসা কথা কইতে লজ্জা লাগে না মির্জা আব্বাস এটা চেনেন পাকিস্তানি বাহিনী তার নাম শুনলে কাপড় নষ্ট করে ফেলত ঢাকার গেরিলা মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার দলের আমি তার কাছ থেকে জানছি আপনি মুক্তিযুদ্ধ করেন নাই এমনকি আপনি এই যে যারা মুক্তিযুদ্ধ করছে একই সময় ঢাকায় আজম খান ইকবাল সুফি আলমাস লস্কর কাজী মোহাম্মদ হেদায়তুল্লাহ মোহাম্মদ শফি খুরশিদ আব্দুল মতিন আবু তাহের মোহাম্মদ বাসার খন্দকার আবু জায়দ জিন্না ফরাদ জামিল ফুয়াদ মোহাম্মদ শামসুল হুদা ডক্টর নিজাম জাহের কুসি ঢাকার মুক্তিযুদ্ধের সেই উজ্জ্বল নামগুলা কারো বন্ধু সার্কেলের লোক আপনি ছিলেন না উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের যাওয়ার সাহস হয় নাই আজ আসছেন একাত্তর বাঁচাইতে দ্বিতীয় স্বাধীনতাকে অস্বীকার করতে বা বা চমৎকার চমৎকার আর এক জাফর ইকবাল রাজনীতিতে আবার বলছেন আমরা নাকি হাসিনা রে যারা সমর্থন করছে সে ব্যবসায়ীদের বিরুদ্ধে কিছু বলি না শুক্রের গ্রুপ ওরা কিন্তু দেখেন ওরা শুধু রাজনীতিবিদদের পিছনে লেগেছে কিন্তু কিন্তু যারা নাকি এই যে হত্যাকাণ্ড ঘটালো এই যে ছাত্রদের হত্যাকাণ্ডটা ঘটালো একটা বিশাল একটা ব্যবসায়ী গ্রুপ আছে না আপনারা দেখেন না তিন তারিখে তেসরা তিন তারিখে আগস্টের তিন তারিখে যারা হাসিন এর সাথে করেছিল মিটিং করেছিল এবং বিভিন্ন ভাষায় তাকে এমনভাবে কথা বলেছিল যে হাসিনা খুন করতে উৎসাহিত হয়েছিল উৎসাহিত তাদেরকে প্রভোগ এমনভাবে প্রভোগ করা হয়েছিল যে হাসিনাকে খুন করতে উৎসাহিত করা হয়েছে সেই লোকগুলোর সম্বন্ধে তারা কিছু বলে না তারা কিছুই বলে না তার মুখে কোনো শব্দ নাই মির্জা আব্বাস কি শুক্রে শুক্রে আস্ত দিন হইলে আমার বিরোধে কেন

বাংলাদেশের তাদের দিতে ব্যবসায়ীরা শেখ হাসিনা সালমান ভাই রাঘব আমাকে বলছি বলার জন্য হ্যাঁ শেখ হাসিনা সরকার শেখ হাসিনা সরকার শেখ হাসিনা সরকার কিন্তু না যাওয়ার পরে আপনার সামনে কেন সময় টিভির মাইক্রোফোন এ দিতে চায় বড় কইরা দেখান মাথার উপরে কেন চ্যানেল টোয়েন্টি ফোর এর ওরা কি আপনার দুলাবাই লাগে নাকি আপনার চান্দা দেয় আবার শোনেন বলতেছে আমরা নাকি সবার পিছিয়ে লাগি এই গোষ্ঠী কখনো বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না কখনো আমার বিরুদ্ধে কখনো ওর বিরুদ্ধে কখনো তার বিরুদ্ধে লেগেই থাকবে আপনি অপেক্ষা করেন কদিন পর তাই ইউনিট সাহেবকে ধরবে আমি এটা বলে দিচ্ছি আমি আপনাদেরকে

আপনাদের দলের লোকেরা বলে সোশ্যাল মিডিয়া কিছু না মাঠের রাজনীতি ভোটের রাজনীতি আসল হ্যাঁ আসেন সোশ্যাল মিডিয়া নিয়ে কি করে বিএনপি দেখি প্ল্যান নিছে যে তাদের ফেসবুকের পোস্টে তো তো কেউ যায় না মারে ওরা নিজেরা বসে স্পন্সর পয়সা খরচ কর টেকা খরচ কর তা করবে না তারা বট রিয়া বট বট মানে বুঝিয়েছেন তো যন্ত্র থেকে ওই যে লাইক শেয়ার শেয়ার দিবে বুঝেছেন কমেন্ট করবে বট দিয়ে রিয়াক্ট দেন দেখেন সব ভিয়েতনামের আই দি দেখেছেন হ্যাঁ আপনারা বিএনপির পোস্ট দেখবেন দেখবেন যে হাজার হাজার লাভলি এক পুলিশে ভালোবাসা যে বন্যা হয়ে যাইতেছে আপনারা প্রভাবিত হয়ে যাবেন আরে বাপরা সর্বনাশ ভালো কাজ করিছে তো ভালো কথা আমি আর লাভলি এক দিয়ে দি। মানুষের সাথে এরকম প্রতারণা করতে পারে কেউ আওয়ামী লীগ এরকম প্রতারণা করে নাই জনগণের সাথে বিএনপি যেটা করছে দেখেছেন এটাই আপনাদের জার্নি এটাই বাংলাদেশের রাজনীতি এটাই হয় মন্ত্রী দলের শীর্ষ নেতা আর একাডেমিক যোগ্যতায় কেরানি হয়ে যার জীবন পার করার কথা ছিল সে হয় মন্ত্রী যার উপার্জনের ধান্ডাই হইতেছে কিভাবে অন্যরে ঠকাবে আরেকজনকে অতিরিক্ত সুবিধা দেবে অন্যরে বঞ্চনা করবে বা ভয় দেখায় উপার্জন করবে চান্দা নেবে আমি যদি এক টাকা ইউটিউবে উপার্জন করি না সেটা আমার ইনকাম ট্যাক্সের ফাইলে আছে এটা আমার বৈধ উপার্জন আমি এক টাকা যদি খরচা করি ওটাও দেখাইতে পারবো আমি কিভাবে এই এক টাকা উপার্জন করছি আপনি জিন্দগিতে দেখাইতে পারবেন না কিভাবে আপনি ব্যাংক বানানোর টাকা পাইছেন জিন্দগিতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আপনাকে আপনার বৈধ উপার্জন কি আপনি নিজে ঘোষণায় বলছেন বাড়ি ভাড়ার টাকা আর ব্যাংকে রাখা সঞ্চয়পত্র বাড়ি ভাড়ার টাকা পেট চালান বসে বসে খান আর ব্যাংকে রাখা সঞ্চয়পত্র ওইটি থেকে সুদ আসে এটা হইতেছে আপনার উপার্জন তাও এটা আজকের কথা না দশ বছর আগের কথা লজ্জা লাগে না আপনার হ্যাঁ আমার প্রত্যেকটা পয়সা হালাল আপনার প্রত্যেকটা পয়সা হারাম আপনি দাবি করতে পারবেন আপনার প্রত্যেকটা পয়সা হালাল পারবেন না বুকে হাত দিয়া বলবেন আল্লাহর কসমকে এটা বলবেন দেখাই দেবেন আপনার উপার্জন কিভাবে হয়েছে কেমনে আপনি ব্যাংক করছেন আপনি কবরি না কবরকে বঞ্চনা করে সুবিধা দেয় ভয় দেখায় যে টাকা উপার্জন করছেন সে উপার্জনের টাকা দিয়ে ক্যাডার পালেন। সে ক্যাডার ভরতে গিটায় আর অনুপার্জিত টাকায় ভোট কিনা এমপি হয়ে যান আপনি আপনা দলের লোকেরা ভোটের কথা বলে ভোটের কথা গপ্প শুনে না আমাদেরকে নমিনেশন কিনতে হয় পার্টি থেকে চান না দিয়া তারপরে টাকা সিটায় ভোট কিনতে হয় কেন্দ্র দখল করতে জাল ভোট দিতে হয় এই দিয়ে চলছে এতদিন ভোটের সত্যি রোয়াব দেখায় না ওই রোয়াব আমরা ফুটে করে দিতে পারি জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল এই বন্দোবস্তের পরিবর্তন সত্যিকারের মেধাবীদের দিয়ে রাষ্ট্র চালানো আপনার কোন স্কিল নাই মন্ত্রী হওয়ার আপনি রাষ্ট্র জিনিসটাই বোঝেন নাই আপনি রাজনীতিও বোঝেন নাই ক্ষমতা আপনার কাছে টাকা উপার্জনের মৌকা আর কিচ্ছু না মির্জা ফখরুল বলছেন আমরা কোথায় নিয়ে যেতে চাই দেশকে শুনেন আমি বলি কুতুব আবির্ভূত হয়েছে তারা বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চায় আমি জানি আমরা দেশ থেকে ফ্যাসিবাদের সমস্ত কলঙ্ক চিহ্ন মুসবো আমরা বাংলাদেশে ভারতের তালুকদারি বন্ধ করব। সিরতরে আমরা বাংলাদেশে একটা সাম্যের ইনসাফের রাষ্ট্র করব। আপনারা মির্জা ফখরুল সেই স্বপ্নের সামনে বাধা হয়ে দাঁড়ায় আছেন দেশের জনগণ জানে বুঝতে পারে প্রফেসর ইউনুসকে কেন তাড়ানোর চেষ্টা করতেছেন কেন দুটো নির্বাচন চান জনগণের জন্য প্রফেসর ইউনুসের এই অতি অল্প সময়ের শাসন হয়ে থাকবে একটা স্বপ্নের মতো এক অলিক সম্ভাবনার মতো এক বিদ্যুৎ চমকের মতো সময় তারপর বাংলাদেশ আবার ফিরে যাবে আপনাদের সেই আদিম জমিদারি ব্যবস্থায় আপনাদের সেই মাফিয়া শাসনে আবার কালো টাকা এবং পেশি শক্তির মাস্তানেরা গাড়িতে পতাকা ওড়ায় ঘুরবে হেলিকপ্টারে চড়বে দলীয় মাজারে খাদেন আবার আমাদের ভয় ভয় বাসতে হবে ক্ষমতার অঙ্গুল হেননের নিয়ত নির্দিষ্ট হবে আমাদের মতো ছোট ছোটখাটো মানুষদের আমরা জানি আমাদের দাসের জীবন আমরা পুতুল নাচের রীতি কথা দুর্ভাগ্য পীড়িত জাতি সমাজের সবচেয়ে অযোগ্য অশিক্ষিত দাম্ভিক অসৎ মানুষের বড় গলা শোনা ভয়ের রাজ্যে জীবন মৃত আমরা আমরা জানি আপনাদের বসংবাদ কটল পুত্রের ভিন্ন মতের আগাছা কেটে ফেলার অভিযানে আমরা যে সময় কচু কাটা হয়ে যেতে পারি আমাদের জীবন মিথ অফ সিসিফাস সিসিফাসের গল্প জানেন আর এক অভিশপ্ত জীবন ছিল পাহাড়ের নিচ থেকে পাথর ঠেলে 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 যখন সে উপরে নিয়ে যায় একেবারে চূড়ায় তারপর আবার সে পাথরটা নিচে পড়ে আবার তারে ঠেলে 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 উপরে নিয়ে যেতে হয় এটাই তার অভিশপ্ত জীবন আমাদেরও বাংলাদেশের নাগরিকদের জীবন মৃত অফ সিসিফাস আমাদের অভিশপ্ত জীবন সিসিফাসের মতো আমাদের সন্তানেরা বারবার রক্ত দিবে এই আর ক্ষমতার রাক্ষস তারাইতে আবার নতুন রাক্ষস এসে দখল করবে জনপদ আমাদের আসলেই কোনো মুক্তি নাই কিন্তু মির্জা আব্বাস মনে রেখেন পৃথিবীতে যদি একজন মানুষও থাকে এই নষ্ট দুর্বৃত্তের রাজনীতির মুখোশ খুলে দেবে সেটা আমি ঈদের জামাতে যারা ইউনসের হাত শুইছে তারা বলছে আকুলভাবে ছাড়ার পাঁচটা বছর থাকেন কারণ তারা জানে ওই লোকটা তাদের মানুষের মর্যাদা দিছে বেশি দিন লাগে নাই মাত্র সাত আট মাস মানুষ তার বিপুল সম্ভাবনা আর তাদের অফুরন্ত শক্তির খোঁজ পাইছে। জাতির প্রাণ শক্তি জায়গা উঠছে এটাই বিপ্লব আমরা এই পরিবর্তনের জন্য যান লড়াই দিছি এই জন্য আমাদের বাচ্চারা জীবন দিছে জুলাই আগস্টে এটাই বিপ্লবের রুহানি প্লাবন সেই বিপ্লবের আইকন আজকে প্রফেসর ইউনুস জনতার স্বপ্নের সামনে বাধা হয়ে দাঁড়াইলে জনতাই আপনাদেরকে রুখে দেবে সেই দিন বুঝবেন সোশ্যাল মিডিয়া কি জিনিস আপনারা ক্ষমতা আসতে পারেন কিন্তু কোনোভাবেই এই স্বপ্নের সময় প্রফেসর ইউনুসের করে দেওয়া যাওয়া অর্জনকে অতিক্রম করতে পারবেন না আপনাদের সেই পরাজয় কথা এখনই লেখা হয়ে গেছে প্রত্যেক দিন লেখা হচ্ছে এই নতুন বাংলাদেশের স্বপ্নে যারা অন্তরায় হয়ে দাঁড়াইছে তাদের ভবিষ্যৎ অনিবার্যভাবে ইতিহাসের নিয়মে জনগণের তার নেতৃত্বের অবসান অনিবার্য আমরা জানি এই লড়াই শুধু ক্ষমতার না এই লড়াই ইনসাফের সাম্যের মুক্তির আমাদের তরুণ প্রজন্ম আজ যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে যেখানে দুর্বৃত্তের রাজনীতি সাদাবাজির আধিপত্য কিংবা ক্ষমতার দম্ভের কোন স্থান নাই সেখানে থাকবে সৎ মেধাবী প্রগতিশীল নেতৃত্ব প্রসার ইউনুস এই নতুন স্বপ্নের প্রতীক তার নেতৃত্বে যে নতুন দেশ গলার লড়াই শুরু হয়েছে তা জনতার হৃদয়ে আর বিপ্লবের আগুন জ্বালায় দিছে এই আগুন নিভে যাওয়ার না জনতা জানে জনগণ জানে এই পরিবর্তন তাদের জীবনের তাদের ভাগ্যের তাদের সন্তানের ভবিষ্যতের প্রশ্ন তাই মির্জা আব্বাস কিংবা তার মতো অতীতের রাজনীতির নেতাদের কাছে আমাদের একটাই বার্তা সময় বদলাইছে জনতার স্বপ্নকে দমায় রাখা যাবে না নতুন বাংলাদেশে মিথ্যা দুর্নীতি ক্ষমতার অপব্যবহার থাকবে না আমাদের লড়াই চলবে জুলাই আগস্ট বিপ্লবের প্রকৃত অর্থ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের পথে প্রত্যেকটা বাধাকে পারে আমরা আগায় যাব একটা সত্যিকারের স্বাধীন সম্মের ইনসাফের মানবিক বাংলাদেশের পথে ইনক্লাব জিন্দাবাদ